নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের অন্তর্গত যে নর্থ থানা এলাকা আছে, নর্থ থানার এলাকার জুবলি মোড় থেকে একটি ট্রাক হাইজ্যাক হয়ে যায় এবং এই হাইজ্যাকদের তিনজনকে ধরেছে এই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের নর্থ থানা পুলিশ এবং রীতিমতো ডিসিপি সেন্ট্রাল যে ধ্রুব দাস রয়েছেন সে সাংবাদিক সম্মেলন করে এই বিষয়টি জানিয়েছেন।
গতকাল বিহারের জামুইয়ের বাসিন্দা অলোক কুমার, যিনি একজন ড্রাইভার, তার ট্রাক নিয়ে, যার যে ট্রাকটির নম্বর J H ten B Q double three nine two, truck নিয়ে কল্যাণেশ্বরীতে কোনো একটা জায়গায় তার যা যে মাল নিয়ে এসেছিলেন সেটা আনলোড করার পর ফিরছিলেন। আমাদের চৌরঙ্গির কাছাকাছি একটা জায়গায় গাড়িটা দাঁড় করিয়ে খাবেটিক করে। সে টাইমে তিনজন অপরিচিত লোক গাড়িতে ওঠে, উঠে ওকে মারধর করে এবং গাড়ি এগিয়ে নিয়ে চলে যেতে বলে। তো গাড়িটা জুবিলির কাছাকাছি আসার পর ওদের নামিয়ে দেয় এবং গাড়ি নিয়ে চলে যায়। তো ওই ব্যক্তি থানায় এসে কমপ্লেন করেন। আমরা একটা স্পেসিফিক কেস স্টার্ট করি এবং ইনভেস্টিগেশনের চলাকালীন আমরা সোর্স ইনফরমেশন পাই যে ভানোড়া কলিয়ারির আশেপাশে ট্রাকটাকে দেখা গেছে। তখন আমাদের পুলিশ টিম ওখানে যায়, ওই ট্রাকটাকে পায় এবং সঙ্গে যে তিনজন ট্রাকটাকে ছিনতাই করেছিল, স্ন্যাচ করেছিল, তাদের আমরা ধরি এবং তার তাদের তাদের আজকে আমরা আমার কোর্টে ফরওয়ার্ড করছি এবং পুলিশ রিমান্ডে নেব। তো এরপরে তদন্ত চলবে এবং আরও কেউ এর সঙ্গে জড়িত আছে কিনা এবং কী ব্যাপার আছে সেটা আমরা জানার চেষ্টা করছি। এরা প্রত্যেকেই আপনার বিহারের, এরা প্রত্যেকে পুরুলিয়ার বাসিন্দা। এদের নাম আছে শেখ আরমান, শেখ মুশারফ, শেখ নাইম। না, এটা এখনই বলা যাবে না, আমাদের জাস্ট তদন্ত চলছে। ট্রাক ফাঁকা ট্রাক ছিল। এরা ট্রাকটা কিছু আয়রন ছিল যেটা ওরা কল্যাণেশ্বরীতে আনলোড করে ফিরছিল। না, এর আগেও ডেফিনেটলি প্রিভিয়াস কিছু কেস ছিল, সেগুলো আমরা ডিটেক্ট করেছি, অ্যারেস্ট করেছি। এটাও আর একটা কেস আমরা আমরা সবেমাত্র অ্যারেস্ট করেছি। তো ডেফিনেটলি এখানে এসে ওরা ইয়ে করেছে সেটা তো আমরা অস্বীকার করতে পারবো না, বাট দেখছি আর কোনো চক্র আছে কিনা। আমরা জেনারেলি চোদ্দো দিনেরই চাই। এই ধরনের ক্রাইমের যারা জড়িত থাকে তাদের আমরা চোদ্দো দিনের রিমান্ড চাই। কোর্ট কতদিন অ্যালাউ করে দেখা যাক। ক্রাইমগুলো হয় নিজের পার্সোনালি মনিটর করে, তার টিমও তাতে কোঅপারেট করে। এটা আমরা খুব তাড়াতাড়ি যেদিন কেস স্টার্ট করেছি সেদিনই আমরা ইয়ে করতে পেরেছি এই কৃতিত্ব পুরো ওসি নর্থ এবং তার টিমের।
हम लोग कुछ नहीं बोला, खाली मोबाइल पर्स ये सब छीन लिए, पैसा वैसा बस लेके चला आए। हम लोग आ रहे थे उड़ीसा बड़बिल से, तो खाली कराए नहीं थे, ये नहीं है सिटी वर्ल्ड, तीन लोग था, दो लोग भाग गया था बाइक से चिरकुंडा बॉर्डर के पास।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।